আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শর্টকাট টেকনিকের আজকে আমরা আরো একটি অঙ্ক করব। এইখানে যে অঙ্কটি দেওয়া আছে, যদি A plus one by A equal to হয় তাহলে এই উত্তরগুলো কত? এখন এই উত্তর, এই যে এই প্রশ্নগুলো আছে, যে অঙ্কগুলো আছে, এইগুলা বোর্ড পরীক্ষায় প্লাস হচ্ছে মানে বেশিরভাগ চাকরি পরীক্ষা আমরা এই অঙ্কগুলো পেয়ে থাকি। এখন এই অঙ্কগুলো যদি আমরা সূত্র দিয়ে করতে যাই অনেক সময় দরকার, কিন্তু এই সময়টা আমরা পাবো না, তো আমরা শর্টকাট ভাবে এই অঙ্কগুলো করবো। আর সবগুলোর উত্তর হবে একটাই, কি হবে? সবগুলোর উত্তর হবে হচ্ছে টু, সবগুলোর উত্তর হবে টু। তো এইটার উত্তর কত হবে এটা আপনার আপনার কমেন্টে জানাবেন। এখন এইটার উত্তর কিভাবে টু হবে, সবগুলো উত্তর কিভাবে টু হবে? এখন আমরা যদি এইখানে এ সমান ওয়ান ধরি তাহলে কি হইল? এ সমান ওয়ান ধরলে আমরা ওয়ান লিখলাম, আবার এইখানেও এ সমান ওয়ান লিখলাম, তো ওয়ান কিউব মানে ওয়ান, আবার ওয়ান কিউব মানে ওয়ান, ওয়ান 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 দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ানই হবে, ওয়ান ওয়ান যোগ করলে কি হবে টু, তাহলে এটার উত্তর টু হইল। তাহলে আপনারা বললেন যে এ সমান ওয়ান ধরছি কিভাবে? এই যে দেখেন A plus one by A equal হচ্ছে টু, তো এইটা কিভাবে আসছে? এটা আসছে আমরা যদি এর মান ওয়ান ধরি তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান টু, তাহলে এই যে এটার মান টু, কিভাবে টু? এর মান যখন ওয়ান হয় তখন এটার মান হবে টু। তো এইভাবে যখন আমরা টু বসাবো তাহলে সবগুলো উত্তর কি হবে? টু হবে। তাহলে আপনার লাস্টের উত্তরটা কি হবে কমেন্টে জানাবেন।